আমার মহানবী বললেন, 24 ঘন্টার দায়েমি সালাত ওয়াক্তিয়া সালাতের চেয়ে অনেক মর্যাদাবান। এটার দলিল কোরআনে আছে। কোরআনের সূরা মারেজের 23 নম্বর আয়াতে আছে, আল্লাযীনা হুম আন সালাতিহিম আলাদ দাইমুনা, তাহারাই মুসল্লি যারা দায়মি সালাতের উপরে দণ্ডায়মান।
নাউজুবিল্লাহ। দেখেন, এই যে জাহাঙ্গীর পীর, উনি হয়তো দুনিয়াতে নাই, তবে ওই যে মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে তার কথাবার্তা থাকে, তার সব স্মৃতিগুলো থাকে। এই যে তার একটা পুরাতন স্মৃতি আজকে আপনারা দেখেন, সে কোরআনের অপব্যাখ্যা কিভাবে করে চিন্তা করেন। সে কোরআনের একটা আয়াত সম্পর্কে সে ব্যাখ্যা করছে, সেটা হচ্ছে সূরা মাআরিজের 23 নম্বর আয়াত। অথচ এর যে আগে যে তিন চারটা আয়াত, এগুলা সে আর পড়ে নাই, শুধু 23 নম্বর আয়াতটা পড়েও অপব্যাখ্যা করলো, মানে আয়াতের অপব্যাখ্যা করলো। আপনি দেখেন সূরা মাআরিজের 20 নম্বর আয়াত আল্লাহ কি কইছে, যে মানুষের যখন সৃষ্টি করছে, মানুষ তখন অস্থির, মানে অস্থির রূপে মানুষের সৃষ্টি করছে। এরপরে কি কইছে, এরপর আয়াতে কি কইছে, 21 নম্বর আয়াতে, মানুষের যখন আল্লাহ মানে ধন সম্পদ দেয় তখন সে হয়ে যায় কৃপণ, ঠিক আছে। এরপর আয়াতে কি কইছে, 22 নম্বর আয়াতে, তবে কিছু সংখ্যক মানুষ ব্যতীত। ওই মানুষগুলো কারা? যারা নামাজের খুব গুরুত্ব সহকারে পড়ে, এই ধরনের মানুষ ব্যতীত। অথচ এই কথিত পীর মানে কিসের সাথে কি মিলাইলো, মানে কোন আয়াতের সাথে কোন ব্যাখ্যা করলো, তার কথা কি কইলো আর কি আয়াতের উদ্ধৃতি দিল, মানে টোটালি হযবরল অবস্থা। আয়াতের অপব্যাখ্যা যারে কয়। আল্লাহ বুঝাইলো যে এই ধরনের মানে কৃপণ লোক, মানে কৃপণ সম্পদ নিয়ে কৃপণতা করবে না ওই ধরনের লোক যারা নিয়মিত নামাজকে মানে সবসময় গুরুত্ব সহকারে আদায় করে, এই ধরনের লোকেরা। অথচ সেই মানে কি উদ্ধৃতি দিল আপনারা নিজেই ভাবুন। এই হচ্ছে আপনাদের পীরদের, কথিত পীরদের আর কি ওই যে কোরআন বোঝার ক্ষমতা।